কেই বৈতোরা কোথা থেকে এসেছিস এরে দাদা ওই স্কুল দাদারে তুই বলবি দু বছর আড়াই স্কুল বন্ধ ছিল তো স্কুলে বড় বড় ঘাস হয়ে গেছে স্কুলে ঘাস আচ্ছা ভাই কি এ দাদা তুই বসলি

যে কোনো টাকাটা খাজা আরে বাবা যে কোনো একটা তুই যে কোনো টাকাটা

কে বলতেন আ রে ও শি মস্তানা সাই গুণা বয়সে বিদেশে তো হিট তাইলে বল না এমন অন্ধরা হলছি কি কাগজ আর মারো কাগজ টিপি সুজ

বলছো <laughs> তুই <laughs> আস্তানো সারি ভুটি ঘুরে ভালো করে কে ধরে না মানে মুসলমান বড় হলো ওটা লক্ষ্যে লক্ষ্যে পাইছো তোলে তাহলে কোন কথা

সকালে উঠে আমি মনে মনে বড় মাসের উঠছি উঠে আমি ছিল একটু প্রত্যেকে একটি কিলো বিলি থ উঠে আমি মনে মনে